পাহাড় দেখতে অনেক সমস্যা। একেবারে পাহাড়ের কিন্তু টপত চড়ছি, টপত। সুন্দর দেখা যায়।
Arunachal Pradesh উত্তর পূর্ব ভারতের একটি পাহাড়ি রাজ্য। পাহাড়ে পরিপূর্ণ এই পাহাড়ি রাজ্যের মাঝে থাকা গ্রামগুলি অসম্ভব সুন্দর।
পাহাড়ের ভিডিও
তবে এখানে জনসংখ্যা আর জনবসতি খুবই কম। আজ আমরা যাচ্ছি Arunachal প্রদেশের West kameng অবস্থিত তামলি নামে একটা বস্তি থেকে thrizino গ্রামে। আর আমাদের উদ্দেশ্য হলো thrizino গ্রামের বাজারে গিয়ে আমাদের নিত্য প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কেনা। আর এই পাহাড়ি রাজ্যের সব জায়গায় আমাদের সমতলের মতো তো আর দোকানপত্র নেই, সব জিনিস সব জায়গায় অ্যাভেলেবেল থাকবে। তাই আমরা প্রায় ছয় কিমি পাহাড় ওঠানামা করব, অর্থাৎ ছয় কিমি হেঁটে আমরা thrizino গ্রামের বাজারে পৌঁছাবো। আর এই যাত্রা পথে পাহাড়ের অপরূপ সৌন্দর্য আপনাদের কাছে তুলে ধরবো। তাহলে চলুন।
দুই পাহাড়ের মাঝ বরাবর পাহাড় দেখতে খুব সুন্দর লাগে, আর পাহাড়ের মধ্যে রোদ পড়লে আরো খুব সুন্দর লাগে।
আমার সঙ্গে আছে দুইজন কাকু, দেখতে পাচ্ছেন আমার থেকে অনেক বয়স্ক। তাদের সঙ্গে আমি বাজারে যাচ্ছি। আর একজন আছে যে যে কিনা নিজের মুখ দেখাতেই চাচ্ছে না।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি thrizino। আর thrizino হচ্ছে Arunachal প্রদেশের ছোট্ট একটা গ্রাম, পাহাড়ি গ্রাম, দেখতে খুব সুন্দর লাগে। অনেক দূর উপরে উঠলাম, আর এই পথেই আমরা যাব thrizino। রাস্তায় দেখতে পাচ্ছেন মনে হয় যে পৃথিবীটা অনেক নিচে, মেঘগুলো অনেক নিচে। হ্যাঁ, দেখুন পাহাড়ের অপরূপ সৌন্দর্য। আর আমরা এখানেই আছি, যাব এই রাস্তা বরাবর thrizino। আর পাহাড়ের পাহাড়ের কোল বরাবর যে রাস্তাগুলো না, খুবই দেখতে সুন্দর আর ভয়ঙ্কর হয়ে থাকে। আর যেহেতু পাহাড়ি রাস্তা, ধুলো তো উড়বেই, একটা গাড়ি গেলে মুখ চোখ মুখ অন্ধকার। সামনে গিয়ে আপনাদের দেখাচ্ছি, চলুন তাহলে। দেখুন পাহাড়গুলোকে দেখুন একবার, একটার পর একটার পাহাড়। পাহাড়ের প্রত্যেকটা টার্নিং নিয়ে অপরূপ সৌন্দর্য দেখা যায়, দেখতে পাচ্ছেন। দেখুন চারিপাশে পাহাড় আর তার অপরূপ সৌন্দর্য। আহ, পাহাড়ের উপর মেঘ জমেছে, আর সেই মেঘের নিচে পাহাড়, আর সেই পাহাড়ের কোল বরাবর আমরা হেঁটে যাচ্ছি।
হ্যাঁ, পাহাড়ের অনেকটা উপরে উঠে গেছি, আর যেহেতু পাহাড়ের অনেকটা উপরে উঠে গেছি তাই পাহাড়ের অপরূপ সৌন্দর্য আমার আমি ক্যামেরা বন্দি করতেছি আর প্রচণ্ড হাঁপাইতেছি, মুখের মধ্যে জড়তা আসতেছে। দেখুন একবার পিছন দিকে, তোর পাহাড়ে উঠার পর আনন্দটা অন্যরকম না কাকা? হ্যাঁ, ফটো করে ইন্টারনেটও ছাড়িম তো। হ্যাঁ ছাড়িম ইন্টারনেটত। দেখ পাহাড়ের রাস্তা কত দূর নামছি, আর নিচে একটা মানুষ পাহাড়ের রাস্তা বরাবর। প্রায় দুই ঘন্টা যাবত পাহাড়ে হাঁটতে হাঁটতে, অর্থাৎ পাহাড়ের উপর চড়তে তো চড়তে আমরা পৌঁছে গেলাম থ্রিজিনোতে। thrizino আমাদের থেকে প্রায় আর দেড় কিলোমিটার দূরত্বের মধ্যেই অবস্থিত। দেখুন এখান থেকে কত সুন্দর লাগে জায়গাটাকে। পাহাড়ের উপর অবস্থিত ছোট্ট একটি গ্রাম, আর সেই গ্রামকে দেখতে খুব সুন্দর লাগে। যেহেতু সূর্যের আলো তেমন একটা নেই, যার জন্য একটু অন্ধকার অন্ধকার ভাব। দেখুন পিছন ক্যামেরা দিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন গ্রাম পাহাড়ের উপর। এদিকে দেখুন পাহাড়, আর এদিকে দেখুন সন্তরার গাছ, পাহাড়ি সন্তরা, লেবু। সত্যি পাহাড়ের উপর অবস্থিত এইসব বাড়ি দেখতে খুব সুন্দর লাগে। আর যখন
দূরে দেখতে পাচ্ছেন একটা পাহাড়ি গ্রাম, আর ওই পাহাড়ি গ্রামে আমরা যাব। ওই গ্রামটির নাম thrizino, আর ওখানে একটা বাজার বসে, সেই বাজারে যাব। আমরা হাসি ঠাট্টা মজা করতে করতে গ্রামের কাছাকাছি চলে আসলাম। এই পাহাড়ি গ্রাম দেখতে অসম্ভব সুন্দর। উঁচু উঁচু পাহাড়ের মাঝে যখন এই পাহাড়ি বাড়িগুলো থাকে দেখতে অসম্ভব সুন্দর লাগে।
তবে Arunachal প্রদেশের এইসব পাহাড়ি গ্রাম দূর থেকে দেখতে আরও সুন্দর লাগে, কারণ পাহাড়ের উঁচু উঁচু টিলার মধ্যে যখন এই পাহাড়ি গ্রামগুলোকে দেখা যায় তখন অসম্ভব সুন্দর দেখতে লাগে। চলুন তাহলে আপনাদের একটু গ্রামটা ঘুরে দেখাই।
সবাই কয় থ্রি জিরো থ্রি জিরো, আরে থ্রি জিরো।
এটাই যে আমার এই গ্রামে প্রথম আসা এটা বললে ভুল হবে। এর আগেও আমি এখানে এসেছিলাম, তখন ফেস্টিভ্যাল চলছিল। আমাদের ওইখানে যেমন মেলা হয় তেমনি এইখানে হয় ফেস্টিভ্যাল। আর এই ফেস্টিভ্যালে প্রচুর জনসংখ্যা হয়, প্রচুর নাচ গান হয় আর প্রচুর মানুষের সমাগম হয়, যে মানুষগুলো এই রাজ্যের বাইরে থেকেও আসে। এই ফেস্টিভ্যালে আমরা তো আর সামিল হতে পারিনি, কিন্তু এই ফেস্টিভ্যালের কিছু ফুটেজ আছে যেগুলি আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, thrizino সম্পর্কে আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বলবেন আপনি কোথা থেকে দেখছেন ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।